আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। জর্ডান থেকে ব্যাংক একাউন্ট ওপেন করা যায় কিনা, আর এই ব্যাংক একাউন্ট ওপেন করতে গেলে কি কি ডকুমেন্টস দরকার, প্লাস হচ্ছে আমার আপনাদের প্রতি সাজেশন থাকবে যে যারাই বাংলাদেশ থেকে যে কোনো দেশেই যান না কেন, মানে প্রবাসে যান না কেন, সেই দেশে যাওয়ার পূর্বে যদি কিনা আপনারা কাজের ভিসায় যান, সেক্ষেত্রে আপনারা একটা ব্যাংক একাউন্ট নিজের নামে ওপেন করে আসবেন। আর ওপেন করার আগে একটা জিনিস মাথায় রাখবেন যে সেই ব্যাংক অ্যাকাউন্টের যে অ্যাপ আছে সেটা আপনি প্রবাসে মানে বাংলাদেশ থেকেই যাওয়ার আগেই ওটা মোবাইলে ইনস্টল করে ওটা একদম ওপেন করে নিয়ে আসবেন। সো প্রবাসে আপনি যাওয়ার পর যদি আপনার ওই অ্যাকাউন্টে টাকা পাঠান, আপনি প্রবাস থেকেই ব্যালেন্স চেক করতে পারবেন। যেমন আমার কাছে আমার দুইটা ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আর সেই অ্যাকাউন্টের অ্যাপ আমার মোবাইলে আছে। সো এখান থেকেই আমি দেখতে পারি যে আমার অ্যাকাউন্টে টাকা পাঠানোর পর গেছে কিনা, বা ট্রানজ্যাকশনও করতে পারি, অনলাইন ট্রানজ্যাকশনগুলো। সো আপনারাও চেষ্টা করবেন যে বাংলাদেশ থেকে যে কোনো দেশে যাওয়ার আগে নিজের নামে একটা অ্যাকাউন্ট ওপেন করার জন্য। আর জর্ডান থেকে আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি যে ইসলামী ব্যাংক, বাংলাদেশের যে ইসলামী ব্যাংক আছে, আমরা সবাই ইসলামী ব্যাংক নামে যে ব্যাংকটাকে চিনি, সেই ব্যাংকে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আর এই ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করার জন্য এখানে ইসলামী ব্যাংকের প্রতিনিধি আছে, তাদের সাথে যোগাযোগ করে অ্যাকাউন্ট ওপেন করা যেতে পারে। এবং কি সেই অ্যাকাউন্টটা যখন আপনার বাংলাদেশে যাবেন তখন আপনার আবার ভেরিফাই করতে হবে যে না এটা আপনি। সো এখান থেকে অ্যাকাউন্ট ওপেন করার পর আপনি সব কিছুই করতে পারবেন। আরও কিছু ব্যাংক আছে যারা কিনা অনলাইনে এখন অ্যাকাউন্ট ওপেন করে দেয়, যেমন এমটিবি আছে, তারপর আপনার এনআরবি ব্যাংক আছে, এরকম ব্যাংকেও আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। যদি আপনি মানে এই জর্ডানে যারা আছে বেশিরভাগই কিন্তু গার্মেন্টসে চাকরি করে, আর গার্মেন্টসে যে আপুরা চাকরি করে অনেকেই কিন্তু এইসব বিষয়ে এত বোঝে না, নেট, তারপর আপনার অনলাইনের কাজকর্ম এগুলো বোঝে না। যারা কিনা অফিসিয়াল জব করে বা একটু এডুকেটেড, তারা কিন্তু এইসব কাজ নিজেরাই নিজেদেরটা করতে পারবে। আর বেশিরভাগ গার্মেন্টসে যারা চাকরি করে তাদেরই কিন্তু নিজেদের একটু সেভিংস করা দরকার, সবারই সেভিংস করা দরকার, মানে তাদের যেহেতু নিজেদের নামে অ্যাকাউন্ট নাই, সো তারাই চায় যে আমরা একটা অ্যাকাউন্ট করি, অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টে টাকা পাঠাই, কিছু টাকা সেভিংস থাকুক, এটা কিন্তু তারা চায়। সো আপনারা যত কষ্টই হোক না কেন যখনই বিদেশে যাওয়ার জন্য মন স্থির করবেন তার আগে নিজের নামে একটা ব্যাংক একাউন্ট ওপেন করে রাখবেন।
আর সেই অ্যাকাউন্টের আপনি অ্যাকাউন্ট নাম্বার, রাউটিং নাম্বার এগুলো আপনি নিয়ে আসবেন বাংলাদেশ থেকে ব্যাংকের ব্রাঞ্চের সাথে কথা বলে। না হলেও ব্যাংকের যে একজন ব্রাঞ্চ ম্যানেজার থাকে বা হেল্প ডেস্কের যে লোক থাকে তার নাম্বারটা নিয়ে আসবেন। সো বিদেশ থেকেও আপনি কল দিয়ে তার সাথে যোগাযোগ করে টাকাটা মানে ইনফরমেশন যা যা লাগে সেগুলো নিয়ে টাকাটা পাঠাতে পারবেন। আর যেটা বললাম যে জর্ডানে ব্যাংক ওপেন করতে কি কি লাগে, আপনার পাসপোর্টের কপি লাগবে, যেহেতু আপনি প্রবাসী, আপনার আকামা মানে এই দেশে যে আপনি আছেন তার যে বৈধ যে কাজের যে পারমিট ভিসা আছে বা যেটা আমরা আকামা বলি বা ভিসা কার্ড বলি, লেবার কার্ড এটা যেটা বলি, সো আকামা হলেই হয়, লেবার কার্ড লাগে না। সো পাসপোর্ট কপি, আকামা, আপনার সাইন, আর আপনার সাইনটা অবশ্যই পাসপোর্ট অনুযায়ী হতে হবে, আপনার ছবি, আর নমিনি যাকে দিবেন বাংলাদেশ থেকে তার হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি বা জন্ম নিবন্ধন যেটা আপনার কাছে থাকে সেটা প্লাস তার ছবি এবং কি আপনার ফোন নাম্বার, এই কয়টা জিনিস আপনার কিন্তু অবশ্যই প্রোভাইড করে জর্ডান থেকে আপনি ব্যাংক একাউন্ট ওপেন করতে পারবেন। আর ওপেন করার পর তারা আপনাকে ডিটেলস দেবে, আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবে, মানে সব ডিটেলস আপনাকে দেবে। এবং কি আপনাকে একটা মানে ধরেন আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো একটা জেলায়, ধরেন আপনার বাড়ি বাংলাদেশের জয়পুরহাট জেলা, আর এই জয়পুরহাট জেলার আপনার যেখানে বাড়ি সেই বাড়ির পাশে যে ব্রাঞ্চটা আছে আপনি তাকে বললেই হবে যে এই ব্রাঞ্চে আমি অ্যাকাউন্ট খুলতে চাই, আপনার ওই ব্রাঞ্চে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। সো আপনি ওই ব্যাংকের ম্যানেজারের নাম্বার দেওয়া হবে, তার সাথে কথা বলে আপনার অ্যাকাউন্ট সঠিক আছে কিনা, আপনার টাকা যাচ্ছে কিনা আপনি খোঁজ খবর নিতে পারবেন। সো টেনশন করার বা এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু অনেকেই কি করে বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়। আমি চেষ্টা করব কালকের ভিডিওতে আপনাদেরকে এই কিভাবে প্রতারণা থেকে বাঁচতে পারেন প্রবাসে থেকে সে বিষয়ে চেষ্টা করবো একটা ভিডিও তৈরি করতে। সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।